সম্প্রতি সুপ্রিম কোর্টের রায়ে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক সহ শিক্ষাকর্মীদের চাকরি বাতিল করা হয়েছে। সে নিয়ে রাজ্য রাজনীতির সরগরম। বাতিলযোগ্য শিক্ষকদের চাকরিতে পুনর্বহালের দাবিতে সোচ্চার হয়ে উঠেছে চাকরি হারানো শিক্ষক সহ বিভিন্ন রাজনৈতিক অরাজনৈতিক সংগঠন। এ নিয়ে কোথাও কোথাও চাকরি হারানো আন্দোলনকারী শিক্ষকদের উপর নেমে এসেছে পুলিশের লাঠিচার্জ। সেই সমস্ত ঘটনার পরিপ্রেক্ষিতে এসএফআই, ডিআইওয়াই, এসএফআই সহ সিপিআইএম এর বিভিন্ন গণসংগঠনের পক্ষ থেকে খয়রাশোল ব্লক সিপিআইএম এরিয়া কমিটির ডাকে বৃহস্পতিবার খয়রাশোল সিপিআইএম পার্টি অফিস থেকে একটি সুসজ্জিত প্রতিবাদ মিছিল স্থানীয় বাজার, থানা, বাসস্ট্যান্ড এলাকা পরিক্রমা করে। পরবর্তীতে খয়রাশোল বাসস্ট্যান্ডে প্রতিবাদীমূলক কর্মসূচির অংশ হিসাবে একটি পথসভা অনুষ্ঠিত হয়। যোগ্য শিক্ষকদের চাকরিতে পুনর্বহাল, চাকরি হারানো আন্দোলনকারী শিক্ষকদের উপর পুলিশের অত্যাচার বন্ধ ইত্যাদি বিষয়গুলো বক্তব্যের মাধ্যমে তুলে ধরেন নেতৃত্ববৃন্দরা। পথসভায় বক্তব্য রাখেন সিপিআইএম বীরভূম জেলা কমিটির সদস্য দিলীপ গোপ, খয়রাশোল এরিয়া কমিটির সম্পাদক অঙ্গদ বাউরি, মোহাম্মদ নূর হোসেন প্রমুখ। একান্ত সাক্ষাৎকারে আজকের অনুষ্ঠান সম্পর্কে বিস্তারিত বিবরণ দেন সিপিআইএম খয়রাশোল এরিয়া কমিটির সম্পাদক অঙ্গদ বাউরি।
মন্ত্রী খাদ্য দপ্তরের অফিসাররা গেলে, শিক্ষা দপ্তরের অফিসাররা গেলে এবং সমস্ত কিছু যে সমস্ত দপ্তর রয়েছে সেই দপ্তরের
করতে চাই রাজ্য সরকারের কাছে যে যারা যোগ্য এবং অযোগ্য শিক্ষক এবং অশিক্ষক কর্মচারী তাদের মালিক নামের তালিকা প্রকাশ করতে হবে এবং যোগ্য এবং অযোগ্য শিক্ষকদের চাকরিতে পুনর্বহাল করার মধ্য দিয়ে আমাদের আবার নতুন করে পথ চলা শুরু করতে হবে। সেই কাজ নিশ্চয়ই আপনারা করবেন এবং এই দাবিতে আমাদের আন্দোলন জারি থাকবে। এই কথা বলে সবাইকে এই দাবিতে সমস্ত মানুষ এক হও। এনেকে লাভ জিন্দাবাদ। যোগ্য শিক্ষক ও শিক্ষাকর্মীদেরকে পুনর্বহালের ব্যবস্থা করতে হবে। যোগ্য শিক্ষক ও শিক্ষাকর্মীদের পুনর্বহালের ব্যবস্থা করতে হবে। এনেকে লাভ জিন্দাবাদ। যোগ্য এবং অযোগ্যদের নামের তালিকা প্রকাশ করে রাজ্য সরকারকে যোগ্যদেরকে পুনর্বহালের ব্যবস্থা করতে হবে। এদিকে লাভ জিন্দাবাদ। সিপিআইএম জিন্দাবাদ। ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় যোগ্য অযোগ্যদের নামের তালিকা অবিলম্বে প্রকাশ করে যোগ্যদেরকে পুনর্বহাল করতে হবে। ছাব্বিশ হাজার শিক্ষক ও শিক্ষক কর্মচারীদের।
আজকে আমাদের খয়রাশোলে ডিওয়াইএফআই, এসএফআই এবং গণসংগঠনের বিভিন্ন সদস্যদেরকে নিয়ে সারা রাজ্য জুড়ে যে একটা কি বলবো যে এই যে ছাব্বিশ হাজার শিক্ষক এবং শিক্ষাকর্মীর যে চাকরি বাতিল, সেই তার প্রতিবাদে আমাদের আজকের এই কর্মসূচিটা ছিল। আমাদের বক্তব্যটা হচ্ছে যে রাজ্য সরকারকে বা এসএসসিকে বা মধ্যশিক্ষা পর্ষদকে এদেরকে দায়িত্ব নিয়ে যোগ্য এবং অযোগ্য শিক্ষকদের তালিকা প্রকাশ করে অবিলম্বে রাজ্য সরকারকে উদ্যোগ নিতে হবে, যাতে করে যারা যোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মী তাদেরকে চাকরিতে পুনর্বহাল করা যায়। পাশাপাশি এই দাবি গোটা শিক্ষক সমাজ আগা গতকাল করতে গিয়ে পুলিশের হাতে যেভাবে নিগৃহীত হয়েছেন তারও আমরা ধিক্কার জানাচ্ছি। আগামী দিনে এই যদি এর সমাধান না হয় তাহলে আরও বৃহত্তর আন্দোলনের দিকে আমরা এগিয়ে যাব। কারণ ভবিষ্যৎ প্রজন্মের কথাকে মাথায় রেখেই, আগামী দিনের কথা মাথায় রেখেই, আগামী দিনে মানুষের যে গণতান্ত্রিক অধিকার, বেঁচে থাকার অধিকার, শিক্ষার অধিকার, স্বাস্থ্যের অধিকার, এই সমস্ত দাবিগুলোকে সামনে রেখে আগামী দিনে আমাদের লড়াই আন্দোলন আরও আমরা জোরদার করব। এটাই হচ্ছে আমাদের কথা।